প্রিয় দর্শক, আজকে থাকছে আপনার জন্য চল্লিশটি gk প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, মানুষের চোখের জল কত রকমের হয়? মানুষের চোখের জল তিন রকমের হয়। জলাতঙ্ক রোগটি কোন মহাদেশেতে সবথেকে বেশি হয়? গাছ কোন রঙের আলোতে সবথেকে বেশি খাবার তৈরি করে? সঠিক উত্তর কমলা, লাল এবং নীল আলোতে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দু হাজার আট সালে ভোট চালু হয় কোন দেশেতে? ভুটান, নেপাল নাকি শ্রীলঙ্কা দেশেতে? সঠিক উত্তর ভুটান দেশেতে। ভারতের কত টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? ভারতের এক টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না। পাকিস্তানের মুদ্রাকে কি নামে ডাকা হয়? পাকিস্তানের মুদ্রাকে বলা হয় পাকিস্তানি রুপি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেবী লক্ষ্মী কোন লোকে বসবাস করেন? সঠিক উত্তর বৈকুণ্ঠ বা বিষ্ণু লোকে। কোন দেশেতে সবথেকে বেশি নদী আছে? ভারত, বাংলাদেশ নাকি চীন দেশে? অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে সবথেকে বেশি নদী আছে। কোন নদীকে বলা হয় পুরাতন গঙ্গা? গোদাবরী নদীকে বলা হয় পুরাতন গঙ্গা। পৃথিবীর সবথেকে পুরাতন ভাষার নাম কি?
পৃথিবীর সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত। আচ্ছা বলুন তো, অজগরকে ইংরাজিতে কি বলা হয়? অজগরকে ইংরাজিতে বলা হয় পাইথন। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি আরশোলা আছে? সঠিক উত্তর চীন দেশেতে। কালো পতাকা কিসের প্রতীক? কালো পতাকা হলো শোকের প্রতীক। রাশিয়া দেশের আকার কোন গ্রহের আকারের সমান? রাশিয়া দেশের আকার প্লুটো গ্রহের আকারের সমান। আচ্ছা বলুন তো, অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখির নাম কি? অস্ট্রেলিয়া দেশের জাতীয় পাখি হলো ইমু। ঢাকা বাংলাদেশের রাজধানী কতবার হয়েছিল? ঢাকা বাংলার রাজধানী হয়েছিল চারবার। মানুষ সবথেকে শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? সঠিক উত্তর নারকেল। ইস্ট ইন্ডিয়া কোম্পানিটি কত সালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর পনেরোশো সালে। কে শুধু নিচে নামতে পারে, ওপরে উঠতে পারে না? এটা একটা dhadha ছিল। সঠিক উত্তর বৃষ্টির জল। সৌরজগতের সবথেকে ঠান্ডা বা শীতলতম গ্রহ কোনটি? সঠিক উত্তর নেপচুন। আলোর শহর কোন শহরকে বলা হয়?
আলোর শহর বলা হয় প্যারিস শহরকে। রামায়ণে মোট কত হাজার শ্লোক আছে? রামায়ণে মোট চব্বিশ হাজার শ্লোক আছে। আমাদের শরীরের সবথেকে শক্তিশালী অঙ্গ কোনটি? সঠিক উত্তর দাঁতের এনামেল। কত সালে ঘোষণা করা হয়েছিল প্লুটো কোনো গ্রহ নয়? দু হাজার ছয় সালে ঘোষণা করা হয়েছিল প্লুটো কোনো গ্রহ নয়। কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? সিপাহী বিদ্রোহকে বলা হয় ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। একটা ঘোড়া কত বছর পর্যন্ত বাঁচে? একটা ঘোড়া প্রায় পঁচিশ থেকে ত্রিশ বছর পর্যন্ত বাঁচে। ভারতের হৃদয় কোন শহরকে বলা হয়? ভারতের হৃদয় বলা হয় দিল্লি শহরকে। ভারতের সবথেকে প্রাচীনতম খেলা কোনটি? ভারতের সবথেকে প্রাচীনতম খেলা হলো কুস্তি। রামায়ণ কোন দেশের জাতীয় বই? রামায়ণ থাইল্যান্ডের জাতীয় বই। গৌতম বুদ্ধের ছেলের নাম কি? গৌতম বুদ্ধের ছেলের নাম হলো রাহুল। স্বর্গের রাজধানীর নাম কি? স্বর্গের রাজধানী হলো অমরাবতী। ভারতের সবথেকে পরিষ্কার শহর কোনটি?
ভারতের সবথেকে পরিষ্কার শহর হল ইন্দোর। ভারতের সবথেকে পুরাতন নদীর নাম কি? ভারতের সবথেকে পুরাতন নদী হল সিন্ধু। কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? ঘৃতকুমারীর তেল নিয়মিত মাথায় মাখলে রাগ কমে। মৃত ব্যক্তির ছবি অন্ধকারে রাখলে কি হয়? বাড়িতে অশুভ শক্তির প্রভাব বেড়ে যায়। জীবন্ত মানুষের ছবি পোড়ালে কি হয়? ভারতে বিশ্বাস করা হয় যে জীবন্ত মানুষের ছবি পোড়ালে আয়ু কমে যায়। বাড়িতে বেশি মৃত ব্যক্তির ছবি থাকলে কি হয়? আত্মবিশ্বাসে প্রভাব পড়ে এবং মন সবসময় অখুশি থাকে। কোন দেশের ছেলেরা সবথেকে বেশি মেকআপ করে? কোরিয়ার ছেলেরা সবথেকে বেশি মেকআপ করে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? কোন ফল খেলে মনের ব্যথা দূর হয়? সঠিক উত্তর সবেদা।